ডাক্তারবাবু, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কতটা পেইনফুল?
যদিও আমরা বলছি এটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, আসলে কিন্তু আমরা পুরো বোন ম্যারোটা ট্রান্সপ্লান্ট করি না। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট নামটা কেন হয়ে গেছে? কারণ যখন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট প্রসেসটা শুরু হয় আজ থেকে প্রায় সেভেন্টি ইয়ার্স ব্যাক, সেই সময় বোন ম্যারোটাই খানিকটা নিয়ে প্রতিস্থাপন করা হতো। কারণ আমরা দেখতে পেয়েছিলাম যে বোন ম্যারোর মধ্যে সমস্যাটা আছে, তার মানে হয়তো যদি হেলদি বোন ম্যারো দিয়ে আমরা রিপ্লেস করি তাহলে ঠিক হয়ে যাবে। সায়েন্স আস্তে আস্তে এগিয়েছে, দেখা গেছে যে পুরো বোন ম্যারো আমাদের প্রয়োজন হয় না। বোন ম্যারোর মধ্যে স্টেম সেল বলে একটা সেল আছে, যেখান থেকে সমস্ত সেল, এই যে ব্লাড সেলগুলো তৈরি হয়। মানে ঠিক ওই স্টেম সেলটা একটা ব্রহ্মার মতো মনে করুন, যে সে থাকছে একজন, কিন্তু আলটিমেটলি সে প্রলিফারেট করে পুরো রক্তটা তৈরি করছে। তো সেই স্টেম সেলটাকে আমরা মোবিলাইজ করে বোন ম্যারো থেকে ব্লাডের মধ্যে নিয়ে আসি। এখন বেশিরভাগ বোন ম্যারো যেভাবে হয়, সেই কারণে বোন ম্যারো ট্রান্সপ্লান্টটাকে আমরা কিন্তু এখন বলছি হচ্ছে যে স্টেম সেল ট্রান্সপ্লান্ট। এবং কিভাবে সেই ট্রান্সপ্লান্টটা করছি? ট্রান্সপ্লান্টটা করছি হচ্ছে যেভাবে আমরা ব্লাড দিই, আমরা সেইভাবে কিন্তু এই স্টেম সেলটা ইনফিউজ করি। মানে কোনো অপারেশন করে বোন ম্যারোটার ভেতরে ঢুকে গিয়ে খানিকটা বোন ম্যারো ঢুকিয়ে দিলাম, এইরকম কোনো সার্জিক্যাল প্রসিজিওর এর মধ্যে ইনভলভ নয়।
Injection Treatment, supported by NarayanaHealth, Howrah.